হয়ে যাবে।
দেখছেন কাজটা কত সহজভাবে বুঝিয়ে দিলাম। তাহলে এই হলো ধরেন আমাদের সেকেন্ড পিসিবি বোর্ড, ঠিক আছে?
জি।
সেকেন্ড পিসিবি বোর্ড দুইটা পাতি আছে, সেম টু সেম পাতি আছে, আর এখানে আছে বেস। বেসটা তো বোঝেন এখন নাকি? এখন লাইন এখান থেকে যাইয়ে এখানে ঢুকছে, আর এখান থেকে যাইয়ে আবার এখানে ঢুকছে, দোনোটা লাইন ওকে আছে। তাই সেকেন্ড পিসিবি বোর্ডে আমরা কোনো সমস্যা পাই নাই।
পাইনি।
এখন আসেন ফ্লাক্স রেবন, এটা কি ফ্লাক্স রেবন।
লাগছে দেখুন।
এখন আমরা যদি কাজ করতাম এরকম, যেমন এই লাইন দুইটা যাই তো আবার ফ্লাক্স রেবনে যাই ঢুকছে, ঢুকছে না?
হুম।
ফ্লাক্স রেবনে যাই লাইন দুইটা ঢুকছে। এখন আমরা এখানে দুইটা উপায় বের করতে পারতাম, এরকমও চেক করতে পারতাম, এরকম কীরকম এরকম। প্রথমে এখানে ধরতাম, ধরছি, ধরার পর এই লাইনটা যদি এখানে থাকতো তাহলে এখানে বিট আসতো, আসতো না?
জি। হুম।
বিট আসতো। এরপর যদি এখানে লাইনটা ধরতাম, এই লাইনটা যদি ভালো থাকতো, এই লাইনটা ভালো থাকলে এখানে কি আসতো?
বিট
বিট আসতো। আবার যদি এই লাইনটা ধরতাম, এই লাইনটা এখানে ধরলে আবার বিট আসতো, আবার এই লাইনটা এখানে ধরলে আবার এখানে বিট আসতো। তাহলে র্যাবন ভালো আছে কিনা এটা চেক করবেন কেমনে? এই যে র্যাবন লজিক ভালো আছে কিনা। প্রথমত আমি যে কাজটা করবো সেটা হলো এখান থেকে লজিকটা খুলে নেবো। যেহেতু আমাদের কাজ ওকে হয়েছে, তারপরে যদি আপনার বুঝতে সুবিধা যাতে হয় এই জন্য একটু ক্লাসটা বাড়াই দিলাম। সাপোজ দেখেন এটা হলো একটা কি বেস, বেস না? এখন এখানে আপনি ধরছেন, এই পিনে কি করছেন, ধরছেন, ধরার পর অবশ্যই এখানে বিট আসবে,
জি।
জি, অবশ্যই।
লাইন থাকলে বিট আসবে না? তাহলে আমি কন্টিনিউটি মোডে রাখছি, এখন ধরে ধরে দেখুন
কোনো বিট নেই,
বিট আছে, আসে না।
না।
লাইন নেই।
এবার এই পাশে ধরুন আছে, আমার লাইন কি আছে, ওকে আছে।
জি, ঠিক আছে।
এবার আবার এখান থেকে ধরবো, আছে, তার মানে লজিক আমার কি আছে, ওকে আছে, লজিকের আর কোনো এখানে কাজ নাই।
জি, ঠিক আছে।
এখন আসেন এখানে এটা লাগাই নেবো, শেষ লাগাই নিলাম। লাগাই নেওয়ার পর মাদারবোর্ডটা হাতে নেবো, এই যে বোর্ডটা, এই র্যাবনটা হাতে নিছি, নিছি। নেওয়ার পর এটা একটু উল্টো পাট করবো, এই উল্টো করছি,
জি,
জি।
করছি। এখন আমরা সেম, হ্যাঁ পৌঁছাই কিনা, এই এখন এখানে চেক দেবো, আছে
যে এই পাশ পর্যন্ত পৌঁছায় কিনা।
জি, জি,
লাইন আছে না? এখন আবার এইটা চেক দেবো, লাইন আছে, আছে, দুইটাই আছে।
জি,
তার মানে আমাদের লজিকও ভালো আছে,
লাইনও ভালো।
লাইন ভালো আছে।
র্যাবনও ভালো আছে, দোনোটাই ভালো আছে। তাহলে সমস্যাটা কিতে হয়েছে? সমস্যাটা হয়েছে বোর্ডের লাইনটা, বোর্ড থেকে যে লাইনটা পাস হয়েছে এই লাইন থেকে সমস্যাটা হয়ে গেছে।
হুম।
এদিক ঠিক আছে।
এটা ঠিক আছে। তাহলে আমরা কি করছি, আমরা জানি কি, আমরা জানি এখানে একটা আইসি থাকবে, এখানে একটা আইসি থাকবে, এই যেটাকে বলা হয় কি আইসি, অডিও।
মাউস।
অডিও আইসি, অডিও আইসির পাশ বরাবরই একই রকমের দুইটা কয়েল থাকবে। কি থাকবে?
কয়েল থাকবে,
একই রকমের দুইটা কয়েল থাকবে। এই লাইন দুইটা যাইয়া আবার এই কয়েলের মধ্যে ঢুকবে। এই লাইন দুইটা যাই আবার কিতে ঢুকবো?
কয়েল
কয়েলের মধ্যে দিয়ে ঢুকবো। ঢুকছে? ঢোকার পর এই লাইনটা সাপ্লাই হয়ে আইসির মধ্যে চলে যাবো। এই লাইনটা কি চলে যাবো? আইসির মধ্যে চলে যাবো। এখন আমরা আবার কি করছি, আমরা করছি এখান থেকে যে গ্রাউন্ড লাইনটা, পজিটিভ লাইনটা যে আছে, এখানে যেহেতু ভ্যালু পাই নাই, এখানে কি পাই নাই? ভ্যালু পাই নাই। লজিকও ঠিক আছে, র্যাবনও ঠিক আছে, তারপর ভ্যালু পাই নাই, তার মানে মেন যে মাদারবোর্ড থেকে লাইনটা মিসিং হয়ে গেছে। তাহলে আমরা আবার কি করছি, আমরা করছি এই যে অডিও সেকশন যেহেতু আমরা চিনি, তো একটা গ্রাউন্ডে ধরছি। কি করছি, একটা গ্রাউন্ডে ধরে আমরা এখানে চেক দিচ্ছি।
লালটা সবসময় গ্রাউন্ডে।
হ্যাঁ, এখানে চেক দেওয়ার পর আমরা কি ভ্যালু পাইছি, আবার এখানেও চেক দিচ্ছি, এখানেও ভ্যালু পাইছি, একই রকম ভ্যালু পাইছি।
একই রকম ভ্যালু পেয়েছে।
এখানেও পাইছি 340-এর মতো, এখানেও কত পাইছি?
340।
40
340-এর মতো, সেম টু সেম। এখন এখান থেকে একটা জাম্পার নিছি, এখান থেকে একটা জাম্পার নিছি, আর এখান থেকে আর আমরা দুইটা থেকে দুটো জাম্পার নিছি।
জাম্পার জি
নেওয়ার পর আমরা সরাসরি এসপিকে, যেটাকে বলা স্পিকার, লাউড স্পিকার, এই লাউড স্পিকারের দুইটা ফোটায় আমরা জাস্ট জ্বালাই দিয়ে দিচ্ছি।
জি
আমাদের কাজ কি কমপ্লিট। তা বুঝতে পারছেন, এটা নিয়ে আর ক্লাস করতে হইব?
না
তাদের কাছে এই মুহূর্তে একটা Poco X2 একটা ফোন আছে, ঠিক না?
ভিডিওতে আছে।
Poco X2 phone আছে, এটা রিঙ্গার স্পিকারে বাজে না, রিঙ্গার স্পিকার বাজে না, তো ওইখানে লজিকটা দেন। তো আমরা একটা নতুন স্পিকারও মার্কেট থেকে আনাইছিলাম, এই স্পিকার নতুন লাগানোর পরও আমাদের সমস্যাটা সমাধান হয় না, ঠিক না? তা আমরা সর্বপ্রথম একটা স্পিকার চেক করার জন্য আমরা জানি কি, স্পিকার চেক করার জন্য আমাদের মাল্টিমিটারে কি মোডে রাখতে পারি?
কন্টিনিউ
কন্টিনিউটি মোডে। তা এখন আমরা কন্টিনিউটি মোডে এখানে রাখি, রাখার পর আমরা স্পিকারটাকে চেক করি স্পিকারটা ভালো আছে কিনা। ভালো আছে না?
জি
স্পিকার ভালো আছে। এখন স্পিকার যদি ভালো থাকে তাহলে তো স্পিকারে আমার কোনো কাজ নাই, ঠিক না? এখন আসিন আমরা আসতে পারি ডায়োড মোডে। এই ডায়োড মোডে আছে না, ডায়োড মোডে আমরা চেক করতে পারি এখানে লাইন, এখানে কি করতে পারি, এই যে লাইন দুইটা আছে স্পিকারের নিচে, এই লাইন দুইটা আমরা চেক করতে পারি। সেই জন্য আমরা এখানে একটা গ্রাউন্ড করবো, গ্রাউন্ড করলাম, করার পর একটা এখান থেকে চেক করলাম, কোনো ভ্যালু আসে? ভ্যালু আসে না। প্রথমটায় কোনো ভ্যালু নাই, দ্বিতীয়টায় কি নাই? ভ্যালু নাই, সেম সেম টু সেম, কোনোটায় ভ্যালু নাই। তাই সেকেন্ড পিসিবি বোর্ডে যদি আমাদের স্পিকারের ভ্যালু না আসে তাহলে স্পিকার কি করব না, কাজ করব না।
কাজ করবে না।
তাই এখন কি করতে পারি, সেটা হলো আমরা পুরোপুরি সেটটা খুলে নিতে পারি, এই সেটটা পুরোপুরি খুলে নিতে পারি। ব্যাস, খোলার পর আমরা এখানে দেখতেছি এর আগে হয়তো সম্ভবত সিপিইউর কাজ করছিল, দেখছেন সিপিইউর টিন কাটা আছে, ঠিক না? তো যাই হোক, সিপিইউর কাজ করুক, সেটা হলো অন্য হিসাব। আমাদের এখানে ভ্যালু আসার কথা, আমাদের মূলত ভ্যালু লাগবে। তারপর যদি স্পিকার না বাজে সেটা আমরা অন্যভাবে বুঝবো, সমস্যা নাই। এটা কাটিং প্লাস লন।
We better
এখন এই কাটিং প্লাস দিয়া খুবই সাবধানে আস্তে আস্তে আমরা এই যে চারটা যে পাওয়া আছে, এই চারটা পাওয়ার এই পাশেই হলো আমাদের কি আইসি, সাউন্ড আইসি আর সাউন্ড সেকশন।
অডিও।
অডিও সেকশনে আমরা এখন ঢুকবো।
তো অডিও সেকশন আমরা পাইছি, এই হলো অডিও, এই হলো অডিও আইসি, যেটার উপরে একটা ই দেওয়া একটা, এই হলো অডিও আইসি। তাই এই হলো একই রকমের দুইটা কয়েল, দেখছেন?
জি।
এই কয়েল দুইটা এখন দেখবো আমরা সেম টু সেম ভ্যালু আসে কিনা, সেম টু সেম কি ভ্যালু আসে কিনা।
ভ্যালু
Same to same value check করার জন্য আবার একইভাবে আমাদের আছে কি ডায়োডে, এখন চেক দিব, আছে ভ্যালু আছে।
জি।
লালটা সবসময় গ্রাউন্ড করবো, এটা মনে রাখেন। লালটা সবসময় কী করবো?
গ্রাউন্ড।
গ্রাউন্ড
গ্রাউন্ড করবো, এটা মনে রাখবেন। এই আছে ভ্যালু কত?
340 41
341। এপাশে কত আছে? 341। সেম টু সেম আছে, Value কি আছে?
same to same.
সেম টু সেম আছে। এখন আমরা কি করবো? জাম্পার তার লন,
এই টেবিল আছে, আমার টেবিল আছে
জাম্পার তার লন আর সিরিজ পেস্টার লন। এখন আমাদের যে মাদারবোর্ডটা আছে, মাদারবোর্ডের যেখানে একই রকমের দুইটা কম্পোনেন্ট পাইছি কালো রঙের, ঠিক না? কালো রঙের যে একই রকমের দুইটা কম্পোনেন্ট পাইছি, এই কম্পোনেন্টের উপরে একটু ফ্লাক্স পেস্ট লাগাই দেবো। এবার এখান থেকে কয়টা জাম্পার নেবো?
দুইটা,
দুইটা জাম্পার নেবো।
দুটা দিয়ে ভেরি নাই,
হ্যাঁ, যেহেতু দুইটাতে ভ্যালু নেই, এই দুইটা জাম্পার নিলাম। মোটামুটি একটু বড়ই নেবো, পরবর্তীতে জাম্পার ছোটো করা যাবে, সমস্যা নেই। নষ্টটা মাদারবোর্ড লন,
টেবিল আছে। আমরা তো একটা দিলাম অডিও এসে বার করতেন এটা
দেন সমস্যা না, হইলেই হয়েছে। আমাদের জাম্পারটা করলেই হয়েছে। এই সোল্ডারিংটাই কিন্তু মেন, ঠিক না?
জি
সোল্ডারিংটা যদি ভালো করে করতে পারেন তাহলে যে কোনো জায়গায় আপনি ঝালাইটা ভালো করে লাগাইতে পারবেন। দুইটা থেকে দুটো জাম্পার নিলাম, ঠিক আছে?
জি
এই জাম্পার আবার এই মাথাটাও কী করতে হবে?
সোলারিং করতে হবে।
সোল্ডারিং করতে হবে, দোনো মাথা সোল্ডারিং করতে হবে। করছে?
জি
করার পর আমরা জাস্ট এখানে একটা তার ধর্ম, লালটা ধর্ম, এখানে লালটা ধর্ম, লালটা ধরছি, সরি এটা ধর্ম কালো, কালো ধর্ম, কালো ধরছি আর একটা গ্রাউন্ড করবো। ভ্যালু আসে নাই, কি আসে নাই? ভ্যালু আসে না, আমাদের সোল্ডারিং ভালো হয় নাই। সোল্ডারিং ভালো হলে ভ্যালু আসবে, আসছে আসছে না?
হুম
কারণ এই পাশটা, এখন এই পাশটা আছে সেম টু সেম।
আসছে।
এখন আমাদের যে স্পিকারটা আছে, কি আছে স্পিকারটা, এই তার দুইটা আমরা কি করবো এখন স্পিকারে সরাসরি লাগাই দেবো, জাম্পার দিয়ে সরাসরি লাগাই দেবো।
লাগাই দেব। আর সেকেন্ড পিসিবি একটু ই মেরে দেবো, মেডিকেলটা
হুম হুম এই হ্যাঁ, সেকেন্ড পিসিবিতে মেডিকেল টেপ মেরে দেবেন পরে যখন এটা ফিটিং করবেন।
ফিটিং।
ঠিক আছে, সব কমপ্লিট। এখন আমরা বোর্ডটা আবার পুনরায় যেরকম আগের মতো ছিল ওরকমের আগের মতো ফিটিং করে নেব।
ফার্স্ট যেরকম যেরকম ছিল সেরকম ফিটিং করে নেব। বাস একটু অপেক্ষা করি অন হওয়ার জন্য। বুঝছেন এখন কাল সরাসরি প্র্যাকটিক্যাল বুঝছেন না ক্লাসটা?
এটা ভালো হবে। না বুঝলে আইসি সাগর সার্চ করবেন ইউটিউবে।
হ্যাঁ, এটা তো ভিডিও সাবস্ক্রাইব করা দেখে।
শব্দ হয়েছে দেখছেন, এর মতো শব্দ হয়েছে।
মানে কাজ হয়েছে।
হ্যাঁ, তারপর আমরা যাবো কিতে?
সাউন্ড
সাউন্ডে। সাউন্ডে যাই, সাউন্ড বাজাবো। বাজে বাজে, রিংটোনে যাই, রিংটোনে যাই দেখেন,
বাজে বাজে, এই বাজে।
ঠিক আছে না? দেখছেন কাজটা কত সহজভাবে বুঝিয়ে দিলাম।